বাংলাদেশে যে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি। জি, আমি আসবো, আমি শেষ করছি। তো এরপরে আমরা আপনাদের কাছে আমাদের দলের পক্ষ থেকে এই ঘটনার ন্যায় বিচার চাই। যারাই ঘটনার সাথে সম্পৃক্ত থাকুক না কেন, আপনারা ন্যায় বিচার নিশ্চিত করবেন। সেই আস্থা এবং বিশ্বাসের জায়গাটা আপনাদের উপর আমরা রাখছি। কমিশনের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে আমাদের বক্তব্য তারা রেকর্ডিং করেছে, আমাদের মৌখিক বক্তব্য তারা এই গণ অভ্যুত্থানের পরে হাসিনার আমলে যেখানে আমরা মার খেয়েছি, অভ্যুত্থানের পরেও এইভাবে মার খাওয়া এটা আমাদের জন্য, আপনাদের জন্য, পুরো জাতির জন্য, সরকারের জন্য লজ্জাজনক। এটা আমি তাদেরকে জানিয়েছি এবং আমি তাদের কাছে আমার যে আবেদন এবং আমাদের দলের যে আবেদন সেটি পৌঁছে দিয়েছি এইভাবে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যেহেতু বিচার বিভাগের স্বাধীনতার কথা বলছি।